তাইতো জয় মা কালী জয় মা কালী জয় মা কালী জয় শ্রী রাম আজকে এই কার্ডদ্বীপে আমরা কেন উপস্থিত হয়েছি আপনারা জানেন তো বাইশ তারিখ সকাল বেলা আমরা খবর কি পেলাম যে মায়ের মূর্তি মায়ের গলা ছেদন করে দিয়েছে এবং তারপরে আমরা কি দেখলাম তারপরে আমরা দেখলাম যে মাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই মা কালীকে তোমার প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না বলতে আমরা এক টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম ওই ভিকারি পুলিশের কাছে তুলে দিতাম তোমরা সম্মান করতে দেয় বলে মা কালী কে অপমান করবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন আমি খবর পাচ্ছি যে পুলিশের থেকেও নাকি তৃণমূল বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকাপে ঢোকাতে হবে এক তৃণমূল নেতার নির্দেশে নাকি পুলিশ এটা করেছে আর সেই তৃণমূল আমরা ধিক্কার জানাই ওয়াকথু জানাই সেই তৃণমূল নেতা হচ্ছে আমরা কি বলি পিসি চোর ভাইপো সবাই তো আগে পরে বলবেন আগে এখানকার চোরটার সম্বন্ধে বলুন আগে এক বড় চোরটাকে ধরুন পিসি চোর ভাইপো বাপি বেটা বড় চোর বলে থাকবে ভাইপচোর পিসি চোর ভাইপো বাপি হালদার সেই এর সাথে যুক্ত তার সাথে তো মন্টুরাম তো তবলাই সংগত করার জন্য তেরো আর দেবাশিস বলে একটা মাল আছে নাকি এখানে হ্যাঁ আছে নাকি সে বাপির নাকি ডান হাত আর বাপি নাকি ভাইপোর ডান হাত যেমন বাস তেমন তার বাস হবে ভাইপো তো বলো চোন তার সাগরের যে এখানে যে আপনাদের সাংসদ হয়েছে ভোট চুরি করে আমি পরিষ্কার বলছি দেখুন এবার গণতান্ত্রিক কারচুপি না হলে এবার এখান থেকে বিজেপির এমপি যেত লোকসভাতে আমরা সেই গণনার কারচুপিকে আটকাতে পারি আমাদের মঞ্চে অনেক নেতৃত্ব আছে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি তরুণ তুর্কি নবেন্দ্র নস্কর আমাদের এখানকার জেলা সভাপতি তিনি নেতৃত্ব দিচ্ছেন প্রাক্তন আমাদের জেলা সভাপতি দীপঙ্কর জানা তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রার্থী চব্বিশের প্রার্থী মাস্টারমশাই তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পলাশেনা উপস্থিত আছেন এছাড়াও আমাদের ডায়মন হারবার জেলা সভাপতি উপস্থিত সমাধি আছে প্রাক্তন সভাপতি আমাদের আছে সভাপতি এবং আমাদের প্রাক্তন সভাপতি হারবার উপস্থিত আছে আর অনেক নেতৃত্ব উপস্থিত আছে আমি সবার নাম হ্যাঁ অশোকের নামও হয়ে গেছে পলাশেনার নামও হয়ে গেছে এদেরকে দেখে রাখুন এবং এদের নেতৃত্বে এই যে জেলায় যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকের নেতৃত্বে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন আমি গ্যারান্টি দিচ্ছি থাকছে না মমতা মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন রথযাত্রায় রথের চাকা টানতে কোথায় দীঘার মন্দিরে সে আবার তার কাহিনী শুনলে অবাক হয়ে যাবে আমার কাছেও ইনভিটেশন এসছিল আমি দেখি টিভিতে তৃণমূলের নেতারা সব জায়গায় চেতাচ্ছে আমরা জগন্নাথ মন্দির করছি আমরা জগন্নাথ মন্দির করছি আমার কাছে চিঠি এলো আমি খুলে দেখলাম যে চিঠি লিখে যে অমুক দিন দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন হবে আপনি আসুন নিজে সই হচ্ছে পশ্চিমবঙ্গের সিএস সিএস মানে হচ্ছে চিফ সেক্রেটারি তার সই আমি অবাক হয়ে গেলাম দুটো মন্দির হচ্ছে নাকি রে ভাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের লেখালার নেতারা এখানে পোস্টার লাগিয়ে মাইক বাজিয়েছিল না জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির কি লাগিয়েছিল কিনা লাগিয়েছিল কিনা আমার কাছে এখন চিঠিটা রাখা আছে চিঠিটাতে দেখবেন লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার তৃণমূলের নেতাদেরকে আগে জিজ্ঞেস করুন যে দিঘাতে যেটা তৈরি হয়েছে সেটা জগন্নাথ কালচারাল সেন্টার নাকি জগন্নাথ মন্দির যে মন্দিরকে মন্দির বলতে পারে না ওরকম হিন্দুদের দু নাম্বার হিন্দুদের আমাদের বিশ্বাস করার দরকার নেই ওদের আমরা বিশ্বাস করি না মন্দির মসজিদ সব থাকবে কোন অসুবিধা নেই যে যার ধর্ম পালন করবে আমরা তাতে বিশ্বাস করি আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি কিন্তু তাই বলে কিছু মানুষ দিনের পর দিন মূর্তি ভাঙবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করবে আমরা তাদের ছেড়ে দেব কি ছেড়ে দোক পিছের চামড়া তুলে ডুগুগি বাজানোর ব্যবস্থা করবো চারা এটা করতে পরিষ্কার বলে দিচ্ছি বিজেপির অন দা স্পট হবে তখন প্রদেশ দেখেন তো মাঝে মাঝে যোগী জি কি করে তখন আমাদের এই থানার সামনে জিপ থাকবে না জিপটা পেছন দিকে থাকবে সামনে থেকে বুলডোজার রাখবো সামনে ছাড়ার সামনে না বললোজার থাকবে আর যারা এই ধরনের অপরাধ করবে বুলডোজার তাদের বাড়ির সামনে গিয়ে বলবে ও দাদা আছেন নাকি এবার মজাটা দেখুন মজা কাকে বলে বুলডোজার গুল্লোজার খেলা হবে সেই দিন আসছে তাই তৃণমূলে ঘাবড়ে গেছে তৃণমূল চিৎকার করছে এস আর করতে দেবো না এস আর করতে দেব না এসআই আর হলে কি হবে এখানকার সাংসদ বাপি বাবু তিনি চিৎকার করে একদিন দেখি টিভিতে দেখলাম চিৎকার করে বলছে এসআইআর করতে এলে হাত কেটে নেবেন কি বলেছিলেন কিনা বলেছিলেন কিনা নির্বাচন কিছুদিন নির্বাচন কমিশন কিছুদিনের মধ্যে এসআইআর তো শুরু করতে চলেছে দেখি কেমন বাপের এবারটা হাত কাটার দম থাকলে হাত কেটে দেখাও দেখি কত বড় দম আছে বাপি হালদার তোমার আমরা দেখতে চাই তবে আমরা বলবো বাপি হালদার তোমার দম আছে যদি বাপের হয় এসার গোটা ভারতবর্ষে হবে কোন মাইকালালের ক্ষমতা নেই যে সেটা আটকাবে এসার ভয়ের কি আছে আপনাদের বোঝার জন্য কেউ ভয় পাবেন না হিন্দু মুসলিম এসার মধ্যে কিচ্ছু নেই পরিষ্কার কথা বলে দিচ্ছি সে হিন্দু হোক আর মুসলমান হোক যে ভারতীয় তার নাম ভোটার লিস্টে থাকবে যে কোনো ধর্মের হোক যে কোনো জাতির হোক তার নাম ভোটার লিস্টে থাকবে আরে এরা কে আটকাতে যায় কেন জানেন আমার কাছে খবর এসেছে যে এই কাক দিক যে বিধানসভায় আমরা দাঁড়িয়ে আছি সেই বিধানসভাতে দু হাজার দুই সাল আর যে সালের লোকসভা ভোট এই দুটোকে একে উপরে উপর ফেলা হচ্ছে এটাকে বলছে ম্যাপিং আপনার নিশ্চয়ই টিভিতে খবরে শুনেছেন ম্যাপিং হচ্ছে ম্যাপিং হচ্ছে ম্যাপিং মানে কি দু হাজার যাদের ভোটার লিস্টের নাম আছে তাদের মধ্যে কতজনের নাম দু হাজার চব্বিশের ভোটার লিস্টে আছে দু পঁচিশ বর্তমানের ভোটার লিস্টে আছে আপনার কাজ দিতে ফিফটি এইট পার্সেন্ট মানে ষাট শতাংশ লোকের নাম মিলছে মিলছে তার থেকে বেশি মিলছে না অর্থাৎ একশো জনে চল্লিশ জন এমন আছে যারা দু হাজার দুয়ে ভোটার লিস্টে যাদের নাম ছিল না তারা এই মাঝখানে ঢুকে গেছে আমার দু দুয়ে নাম লাও থাকতে পারে কিন্তু আমার বাবা আমার নাম তো থাকবে আমার যদি 18 বছর না হয় থাকে হতে পারে আমার 18 বছর হয়নি 2002 কিন্তু আমার বাবা নাম তো આમ থাকবে বাবার নামও নেই আমার নামও নেই কি বলবো আমি তাহলে কোথা থেকে এসছি হতে পারে বাংলাদেশ থেকে আমরা আসতে পারি পূজোর পূর্ববঙ্গের মানুষ আসেন আমার ঠাকুরদা 1947 সালে বাংলাদেশের বগুড়া থেকে এসেছিল 1947 সালে এখন নয় সেই সময় বগুড়া থেকে এসেছিল আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে এসেছে তাদের জন্য সিএ নামক আইন পাস করেছি সিএতে আপনারা অ্যাপ্লাই করবেন সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র মোদী আপনাদের জন্য করেছে কেউ আটকাতে পারবে না আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে সিএ হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে দু বছর হয়ে গেল সিএ হওয়া আমি এই মঞ্চ থেকে খোলা আহ্বান জানাচ্ছি তৃণমূল কংগ্রেস কারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যা লঘু ভাই থাকেন বলুন যে দু বছর হওয়া হয়ে গেল আপনার নাম কি বাদ গেছে কিনা কারণ নাম 70 এর জন্য বাদ যাবে না হ্যাঁ যদি যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন 100% গ্যারান্টি আপনার নাম বাদ যাবে আপনি যদি মুসলমান সম্প্রদায়ের মানুষ হন 100% বাদ যাবে তার কারণ কি কারণ ভারতীয় মুসলমানরা আমাদের এখানকার নাগরিক তাদের রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের তাদের অধিকার রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টি দৌড়বে ভারতীয় মুসলমান যারা কিন্তু যারা সেই সময় পূর্ব পাকিস্তানে চলে যাব বলে চলে গেছিল যারা বলেছিল এই ভূমি না পাক এখানে থাকবো না পাকিস্তানে চলে যাব তাদের ফিরে আসার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিতে পারবে না নরেন্দ্র মোদীও নিতে পারবে না তারা নিজেদের দেশে নিজের মতো থাকুন যারা ভারতীয় মুসলমান তারা ভারতবর্ষেই থাকবে কোনো অসুবিধে নেই তারা আমাদের ভাইয়ের মতো তারা একসাথে থাকবো আমাদেরকে ভোট না দিলেও থাকবে ভোট দিলেও থাকবে আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করছি নরেন্দ্র মোদী সবাইকে দেখুন আজকে দেখুন তো চাল নিতে কাদের ভিড় বেশি হচ্ছে গরিব মানুষের ভিড় হচ্ছে নরেন্দ্র মোদী ভাগ করেনি যে কে হিন্দু কো মুসলমান হিন্দুকে চাল দেওয়া হবে মুসলমানকে চাল দেওয়া হবে না এই ভাগ নরেন্দ্র মোদী করেনি নরেন্দ্র মোদী বলেছে যে আমার গরিব মানুষ দু সাল পর্যন্ত ঝোলা নিয়ে গেলে বিনে পয়সায় চাল দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী চাল দেওয়ার ব্যবস্থা উনত্রিশ সাল পর্যন্ত করেছে দেশের মানুষকে আশি কোটি মানুষকে চাল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে তাতে হিন্দু আছে মুসলিম আছে খ্রিস্টান আছে যে কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে তাই আমি আমাদের যারা বাংলাদেশি উদ্বাস্ত মানুষ আছে তাদেরকে আশ্বস্ত করতে চাই দুটো আইন আছে মাথায় রাখবেন আপনি যদি দু হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বরের আগে এসে থাকেন আপনি তে অবশ্যই অ্যাপ্লাই করবেন যদি দু হাজার দুই আপনার ভোটার লিস্টে নাম না থাকে দু হাজার দুই এর ভোটার লিস্টে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষ যারা আছেন তাদেরকে আমি বলছি আমরা এখানে সিএর ক্যাম্প চালাচ্ছি আরো ক্যাম্প শুরু হবে বাসন্তীতে ক্যাম্প শুরু হয়েছে বাসন্তী ময়দানে আরো ক্যাম্প আগামী দিনে আমরা শুরু করব। যারাই বাংলাদেশ থেকে এসছেন দু এর পরে এসছেন তারা সবার আগে এর করবে। যারা দু হাজার লিস্টের নাম আছে এ পরে করলে হবে। যাদের নামটা নেই এর তারা সবাই আগে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করে ভারতের নাগরিকত্ব নেবেন আপনার ভোটার লিস্টেও নাম উঠে যাবে কেউ আপনাকে আটকাতে পারবে না কেউ আপনাকে আটকানোর অধিকার নেই ধরেন আমাদের এটা আপনার জন্য ব্যবস্থা করেছে শুধু তাই নয় নরেন্দ্র মোদী তার সাথে আর আইনের পরিবর্তন করেছে কি সে আইন সে আইন হচ্ছে ইংরেজিতে বলে হচ্ছে ফরেনার্স অ্যাক্ট ফরেনার্স অ্যাক্টে কি বলছে মাঝে দিদিমণির পুলিশ উৎপাদ শুরু করেছিল যারা উদ্বাস্ত পরিবারের বাড়ি মানুষ তাদের বাড়িতে গিয়ে বলছে তোমরা ভারতের নাগরিক না তোমরা বাংলাদেশ জগৎ তোমাদেরকে জেলে ঢোকাবো সঙ্গে সঙ্গে অমিত শাহজি আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আইনের পরিবর্তন করলেন যে চোদ্দ সাল অব্দি তো আছে চোদ্দ সালের পরে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যদি হিন্দু খ্রিস্টান এরা যদি আসে ওই দেশের ধর্মীয় সংখ্যালঘুরা এই দেশে আসেন তাদের দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি তারা এসে থাকেন পাসপোর্ট নিয়ে এসে থাকেন পাসপোর্ট ছাড়া এসে থাকেন তাদেরকে ধরে পুলিশ ফেরত পাঠাতে পারবে না তারা ভারতবর্ষে সসম্মানে থাকবে এবং আগামী দিনে তাদেরকেও নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা ভারত সরকার অবশ্যই করবে আজকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে বন্ধু আজকে পশ্চিমবঙ্গের অবস্থা এরা কি করে দিয়েছে পশ্চিমবঙ্গে একের পর এক ধর্ষণ হচ্ছে আর ধর্ষণ হলে পরেই মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাজিক শুরু করছে কি বলছে ম্যাজিক সে ম্যাজিক হচ্ছে প্রথমে বলবে ওই মহিলার চরিত্র খারাপ যার ধর্ষণ হবে তার চরিত্র খারাপ না তার দলের মন্ত্রীরা বলবে আরে ওই মেয়েটা তো ওই ছেলেটার সাথে লাভ আফেয়ার ছিল সেই জন্য হয়েছে এই যে কিছুদিন আগে বর্ধমান মেডিকেল কলেজে বেসরকারি মেডিকেল কলেজ একদম উড়িষ্যা থেকে পড়তে এসেছিল বাংলার মেয়েদের তো সম্মান আমরা রক্ষা করতে পারছি না উড়িষ্যা পড়তে এসে তার সম্মান পর্যন্ত রক্ষা করতে পারলাম না এই লজ্জা পশ্চিমবঙ্গ রাখতে কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি প্রশ্নটা করতে চাই আগে বাংলায় সব মানুষ কাজ করতে আসত এখন তো বাংলায় মানুষ আসে না সব অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে কাজ নেই এখানে চাকরি নেই

হয়নি হবেও না রোহিঙ্গাকে বসিয়ে দেবে এই দেখো একে তো রামে লক্ষ্যে নেই তারা বলো সুগ্রীব দোষণ বলছে কয়েক হাজার রোহিঙ্গাকে নিয়ে বসিয়েছে ভাই চিন্তা করো না বিজেপির সরকার তৈরি হতে দাও রোহিঙ্গাদের সাথে সাথে মন্ত্রুরাম পাখিরাকে ওই পারে পাঠানোর ব্যবস্থা করে দেব সেই দিন আসছে তৈরি হয় সেই দিন আসছে আপনাদেরকে গল্প বলছিলাম জগন্নাথ মন্দির সেদিন আমার এক কর্মী দৌড়তে দৌড়তে এসছে আমার কাছে দাদা বলো কি হয়েছে সেদিন স্বপ্ন দেখলাম কি স্বপ্ন দেখলেন বলছে জগন্নাথ দেবের স্বপ্ন দেখলাম জগন্নাথ দেবের স্বপ্ন দেখলেন কোথায় বলছে যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে না তো জগন্নাথ দেবের স্বপ্ন দেখলাম বলে কি স্বপ্ন দেখলে বললে দাদা স্বপ্ন দেখলাম জগন্নাথ দেব পুরীর মন্দির থেকে বেরিয়ে দীঘার দিকে হাঁটা দিয়েছেন দিতে দিতে কিছুক্ষণ পর জগন্নাথ দেবকে কেউ খবর দিল যে হে প্রভু ওখানে তো জগন্নাথ মন্দির হয়েছে আপনাকে আহ্বান করছে আপনি যাচ্ছেন কিন্তু সবার কাছে চিঠি যেটা আমি বললাম নিচে লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার জগন্নাথ দেব এই শুনে আমার কর্মী বলছে যে স্বপ্ন দেখেছে বলে উল্টে দিকে হাটা দিলে আর বলছে ধাইকিরিগিরি ধিরি ধিকিরি তো জগন্নাথ দেবকে ভক্ত জিজ্ঞেস করেছে প্রভু ধাইকিরিকিগিরি মানে কি ধাইকিরিগিরি বলছেন কেন এক মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি একের সম্প্রদায়ের সাথে আর এক সম্প্রদায়ের কাছে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এখানে মূর্তি ভাড়া হবে বলল নারায়ণ হাললার নাকি জড়িত দেখুন নারায়ণ ভেঙেছে না নুরুল ভেঙেছে এই নিয়ে আমাদের বক্তব্য নেই আমাদের বক্তব্য হচ্ছে কেন ভাঙা হবে এটা হচ্ছে বক্তব্য পুলিশ কেন মূর্তি ভাঙা আটকাতে না এই প্রশ্নের জবাব এই প্রশাসনকে দিতে হবে মুখ্যমন্ত্রীকে দিতে হবে সেই অধিকার আমাদের আছে এই প্রশ্ন করার তারপরে কি ভাবলো নারায়ণ হালদার নামটা যেহেতু হিন্দু আছে বলে দেওয়া যাবে বিজেপি করে বিজেপির নামে চাপিয়ে দেওয়া যাবে খুব ভালো হাতে হাড়ি ভেঙে নিল নারায়ণ হালদারের বাবা কি টিভিতে দেখেছেন তো কি বললেন নারায়ণ হালদারের বাবা না আমরা তো তৃণমূল করি আমরা তো বিজেপি করি না আমরা তৃণমূল করি আর সে বলছে আমার ছেলে আরো পাঁচ জনের সাথে ওখানে বসে হয়তো নেশা ভাঙ করছিল আমি দেখেছি বক্তব্যটা হয়তো নেশা ভাঙ করছিল আমার প্রশ্ন তাহলে শুধু নারায়ণ হালদার ঘটনাটা ঘটালো নাকি এই পাঁচজন মিলে ঘটিয়েছে একজন কেন গ্রেফতার হয় এই প্রশ্নের জবাব দেবেন না নারায়ণ হালদারের বাবা লোকাল লোক সবাই জানে আপনারাও খোঁজ নিয়ে দেখে নেবেন নানা হান্দালের বাবা মন্টুরাম পাখিরার অত্যন্ত কাছের লোক তাহলে কি সত্যিকারের দিকে ধরা হয়েছে নাকি মন্টুরাম পাখিরা কোন রকমে একজনকে মুরগি বানিয়ে বাঁচার চেষ্টা করছেন আর কিছু অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছেন যদি সেটা করে থাকেন পরিষ্কার বলে দিচ্ছি সেই অপরাধীদেরকে মাটির তলা থেকে খুঁজে এনে তাদের সাজা দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে ভারতীয় জনতা পার্টি সেই ব্যবস্থা করবে আর এখানে তো তৃণমূলের নেতাদের গুণের কোন শেষ নেই এখানে নিউটন বলে কি একটা আছে নিউটন দাস সে নাকি এখানকারও ভোটার আবার বাংলাদেশেরও ভোটার আবার ওখানে গিয়ে শেখ হাসিনাকে সরানোর জন্য যিনি ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতেন তাকে সরানোর জন্য নাকি আন্দোলনও করেছে আমার দেবাশিস দাস যে নাকি আপনাদের বাপি হালদারের খুব কাছের মানুষ সে কোথাকার নাগরিক কোথায় এখানে এসে তৃণমূল করবে এবার দেখো যদি এখানে থাকতে হয় ওই মোদির তৈরি করিয়ে দেয়া সাহায্য নিতে হবে তাহলে বাংলাদেশে পালাতে হবে পঞ্চায়েত প্রধান ওরে বাবা সে বাংলাদেশের নাগরিক তাহলে খোঁজ নিয়ে দেখো তোমরা কে কে বাংলাদেশের নাগরিক আছে আর নিয়ে এসে বলো যে হয় মোদির কে নামে জয় ধ্বনি দিয়ে সিএ তে অ্যাপ্লাই কর নাহলে সোজা আমরা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে দেবো এখান থেকে রকেটে করে ছাড়বো সোজা বাংলাদেশে গিয়ে পড়বি ধপাস করে গিয়ে ওখানে পড়বি ওখানে গিয়ে কোটা আন্দোলন করলি কত কি করলি এখানে আসার কি দরকার ওখানে যে ভালোবাসে ভারতবর্ষকে শ্রদ্ধা করে ভারতবর্ষকে মাতৃভূমি মনে করে তারা সবাই ভারতবর্ষে থাকতে পারে সেই অধিকার ভারতের জনতা পার্টি তাতে মনমুখ প্রাণে বিশ্বাস করি আমরা সে যে ধর্মের হোক যে জাতির হোক কিন্তু আপনারা যদি ভাবেন ভারতবর্ষে থাকবো এই পার থেকে টেঙিয়ে চলে আসবো আর এ পাশে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি করবো তাহলে পরিষ্কার বলে দিচ্ছি এই দেশে থাকার ব্যবস্থা হবে না হবে সে সোজা বাংলাদেশে গিয়ে ওখানে গিয়ে শ্রী মোহাম্মদ ইউনিফের সাথে কোলাকুলি করুন আমাদের কোনো আপত্তি থাকবে না কিন্তু এইটা করার জন্য আমাদের সবার আগে এই মাটিতে ভারতীয় জনতা পার্টির পতাকা কাঠ দ্বীপে কম সে কম অন্য গুলো ছেলে দিন আজকে আমি কাঠ দ্বীপে এসছি অন্যখানে যখন যাবো রাইডিগিতে যাব তখন রাইডিগির কথা বলবো যখন পাথর বলবো যখন সাগরে যাবো তখন সাগরের কথা বলবো কিন্তু আজকে আপনাদের এখানে যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছেন তাদেরকে সবাই মিলে এক স্বরে বলতে হবে কাঠ দ্বীপ কি নরেন্দ্র মোদীর হাতে তুলে দেবেন দেবেন নরেন্দ্র মোদীর হাতে কারদ্বীপ তুলে দেবেন তাহলে আমার সাথে হাত হাতমোট করুন আর বলুন ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিনাব্বান নরেন্দ্র মোদী জিনাব্বান মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিনাব্বান জেপি নাড্ডা জিনাব্বান জেপি নাড্ডা জিনাব্বান শাহ জিদাব অমিত শাহ জিদাব ভারত মাতা কি ভারত মাতা কি মাকালীর মূর্তি ভাঙা হলো কেন পুলিশ প্রশাসন জবাব চাই জবাব দাও বাঁকালির মূর্তি ভাঙা হলো কেন পুলিশ প্রশাসন জবাব চায় জবাব দাও অপরাত পুলিশ প্রশাসন তোমায় জানায় ধিক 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 ধার অবদার পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক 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 কাল মনে রাখবেন আমাদের প্রধানমন্ত্রী একটা স্লোগান দিয়ে গেছে লাস্ট যে সভা সেই সভাতে বাঁচতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই দুর্নীতিমুক্ত সরকার করতে চাই আগামী ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করুন আমরা একদম সলিড প্রশাসন কেমন প্রশাসন জানেন আপনাদের এখানে রাস্তায় গেলে আপনাদের বিধায়ক সাংসদদেরকে লোকে চোর বলে সুকান্ত মজুমদার দুধ দুবারের সাংসদ বুক ঠুকে বলতে পারি প্রমাণ করা তো ছেড়ে দিন কেউ আমার এলাকায় গিয়ে যদি বলে সুকান্ত মজুমদার কারো কাছ থেকে চেয়ে পাঁচ টাকা নিয়েছে সুকান্ত মজুমদার রাজনীতি থেকে বিশ্রাম নিয়ে নেবে রাজনীতি আর করবে না বুক ঝুঁকে আমরা রাজনীতি করি নরেন্দ্র মোদী আমরা চালা আমরা সেইভাবে রাজনীতি করি আজকে ভারতীয় জনতা পার্টিতে তৃণমূল থেকে কয়েকজন যোগদান করতে। আমি এখানকার জেলা সভাপতিকে বলবো আমার উপস্থিতিতে তাদেরকে যোগদান করানোর জন্য তৃণমূলের দীপঙ্কর হালদার মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর অঞ্চলের প্রাক্তন খাদ্য কর্মালক্ষ রাজনীতি মন্ডল ছয় তাকে বলবো আমাদের জেলা সভাপতির হাত ধরে জয়েন করার জন্য আমাদের সকলকে আরো একবার আমি নমস্কার জানাই ধন্যবাদ জানাই সবাই খুব ভালো থাকবেন ধন্যবাদ